চারিদিকে বেশ গা ছমছমে একটা পরিবেশ। এখানে রয়েছে সেই পীরের সমাধি। আসসালামু আলাইকুম বন্ধুরা, রয়েছি মুর্শিদাবাদের বহরমপুর ব্লকের অন্তর্গত Rangamati চাঁদপাড়া এলাকার রাক্ষসী ডাঙ্গায়। আর এখানেই রয়েছে তুরকান নামের এক পীরের সমাধি। আর এই জায়গাটার নাম রাক্ষসী ডাঙ্গা হওয়ার যে কারণ সেটাই আজ আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন এই জায়গাটা একবার আমরা দেখে আসি।
Rangamati সিরিজের প্রথম পর্বে আপনাদের যে রাক্ষসী ডাঙ্গা ঢিবি দেখিয়েছিলাম, যেখানে রাজা শশাঙ্কের রাজধানী Karnasubarna এর অনুসন্ধান কল্পে প্রথম খনন কার্য শুরু হয়েছিল, সেই স্থানের প্রবেশ মুখেই রয়েছে তুরকুন বা তুরকান নামক এই পীরের সমাধি। আর এই পীর তুরকুনের সঙ্গেই ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে এই জায়গার নাম রাক্ষসী ডাঙ্গা হয়ে ওঠার বহু প্রাচীন এক জনশ্রুতি।
এখন দুপুরবেলা আর চারিদিকে বেশ গা ছমছমে একটা পরিবেশ, কিন্তু জায়গাটা বেশ মনোরম। আজ সারাদিন প্রচণ্ড সূর্যের তেজ থাকলেও এই জায়গাটা কিন্তু বেশ শীতল এবং বেশ মনোরম, যেটা আগেই আপনাদের বললাম। আপনারাও দেখে বুঝতে পারছেন কতটা মনোরম এই জায়গা। এই জায়গার নাম রাক্ষসী ডাঙ্গা হওয়ার পিছনেও রয়েছে এক বিশেষ কারণ, সেই কারণটাই এখন আপনাদের শোনাবো।
জনশ্রুতি আছে দাতা কর্ণের ছেলের অন্নপ্রাশন অনুষ্ঠানে লঙ্কা থেকে বিভীষণের সঙ্গে এসেছিল তর্কযুদ্ধে পারদর্শী এক রাক্ষসী। এই রাক্ষসীকে তর্কযুদ্ধে পরাজিত করার জন্য এখানকার রাজা প্রতিদিন একজন করে পণ্ডিত পাঠাতেন। তর্কযুদ্ধে সেই পণ্ডিত পরাস্ত হলে রাক্ষসী তাকে খেয়ে ফেলত।
এই কারণে রাজ্য পণ্ডিত শূন্য হয়ে যেতে লাগলো। রাজা পড়লেন মহাবিপদে। অবশেষে তুরকুন সাহেব রাক্ষসীর সঙ্গে তর্কযুদ্ধে অবতীর্ণ হয়ে সেই রাক্ষসীকে তর্কযুদ্ধে পরাজিত করে নিহত করেন। রাজা সমস্যা থেকে মুক্তি পেলেন, পণ্ডিতরাও হাঁপ ছেড়ে বাঁচলেন। আর এই রাক্ষসীর কারণেই এই জায়গার নাম হয়ে উঠল রাক্ষসী ডাঙ্গা। পীর সাহেবের ইচ্ছা অনুসারে মৃত্যুর পর এই স্থানেই তার দেহ সমাধিস্থ করা হয়।
এখানে রয়েছে সেই পীরের সমাধি। এখানে লক্ষ্য করলেই দেখতে পাবেন লেখা রয়েছে। বন্ধুরা, তাহলে আপনারা শুনলেন দাতা তুরকান সাহেবের এবং সেই রাক্ষসীর কাহিনী। আজকের মতো এই পর্যন্তই। ভিডিও কেমন হয়েছে সেটা আপনারা অবশ্যই জানাবেন। দেখা হবে মুর্শিদাবাদ ও তার ঐতিহাসিক নিদর্শন সম্পর্কিত অন্য কোনো ভিডিওর সঙ্গে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।